বন্ধুরা, আমরা দীর্ঘ 8 মাস ঘরবন্দি। আমরা যদিও আমাদের ভিউয়ার্সদের কাছে কমিটেড, তবুও কোভিড-19-এর কারণে আমরা বেরোতে পারিনি। আপনারা অলরেডি জেনে নিয়েছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমাদের গন্তব্য শিলিগুড়ি। তো আমরা মূলত আমাদের যে এটা একটা নতুন প্রজেক্ট আপনাদের কাছে রাখছি, Cocktail রোড ট্রিপ। তো আজ থেকেই এটা শুরু হচ্ছে, এই শিলিগুড়ি ট্রিপ থেকেই। আমরা প্রত্যেকটা ভিডিওর আগে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব একটা করে রোড ট্রিপ, যাতে আপনাদের সুবিধে হয় কোথায় কোন কোন রাস্তা দিয়ে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন। তো এই সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি কিন্তু প্রয়োজনীয় তথ্যগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার কমিটমেন্ট রাখছি। তো সেই রোড ট্রিপ আজকেই শুরু হচ্ছে ককটেলের, এটা একটা নতুন সংযোজন। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন ঘড়িতে বাজে 1:02। তো আমরা গাড়ি ঘর থেকে গাড়ি বের করে ফেলেছি। হ্যাঁ, আপনাদের সঙ্গে আরেকটা ইন্ট্রোডাকশন জরুরি, সেটা হচ্ছে আমাদের নতুন সাথী Bolero. এবার থেকে আমাদের ট্যুরগুলোতে এই আমাদের নতুন সঙ্গী। তো আমরা চলেছি পাহাড়ে। আমাদের প্রথম গন্তব্য শিলিগুড়ি। আমরা মূলত রোড ট্রিপটা দেখাচ্ছি Kolkata to Siliguri, কিন্তু অ্যাকচুয়ালি আমরা শুরু করছি নন্দকুমার পূর্ব মেদিনীপুর থেকে। আর আমাদের এদিকের যে ভিউয়াররা রয়েছেন, যারা দীঘা, হলদিয়া বা তমলুক এই দিক থেকে অথবা মেদিনীপুর থেকে যারা শিলিগুড়ি এই রোড ট্রিপটা করতে চান, তাদের জন্য আমাদের এই সংযোজন থাকলো। তবে মূলত কলকাতা থেকে কিভাবে শিলিগুড়ি যাওয়া যায়, কোন রুট নেবেন এবং কোন রুট দিয়ে আমরা যাচ্ছি, কি কি সমস্যার সম্মুখীন হচ্ছি, জ্যাম কতটা থাকছে, কোথায় আমরা স্টে করছি, কোথায় দাঁড়াচ্ছি, কতটা টাইম লাগছে, রাস্তার কন্ডিশন কেমন, এই সংক্রান্ত সমস্ত কিছু নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হচ্ছি। পরপর খুঁটিনাটি কিন্তু প্রয়োজনীয় তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো till then stay with us, tata.
এই দেখুন, আমরা নন্দকুমার হাই রোড, নন্দকুমার চৌমোড়, এখান থেকে আমরা ডান দিকে টার্ন নিয়ে NH 41-এ উঠছি।
সোজা যেটা দেখতে পাচ্ছেন ওটা হলদিয়া। তো হলদিয়ার সাইড থেকে যারা আসবেন তারা নন্দকুমার এই NH 41 বরাবর সোজা আসে, তারা সোজা যাবে কলকাতার উদ্দেশ্যে। আর এই দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা দীঘা। তো দীঘার দিক থেকে যারা আসবেন তারা বাঁ দিকে টার্ন নিয়ে সোজা কোলাঘাটের উদ্দেশ্যে রওনা হবেন। এইবার আমাদের রোডটা স্ট্রেট NH 41-এ আমরা। তো চলুন আমাদের সাথে, আমরা ইম্পর্ট্যান্ট প্লেসগুলো আপনাদের সামনে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। Thank you.
মেচেদার আগের একটা তেল পাম্পে আমরা আমাদের গাড়িটা ফুয়েলিং করে নিলাম।
আমরা মেচেদার ফ্লাইওভার ক্রস করছি। এক্ষুনি আপনারা দেখতে পাবেন কোলাঘাটের যে টার্নিং নিয়ে আমরা NH 6-এ উঠব। তো আপনারা একটু পরেই আমরা NH 6-এ উঠছি, মেচেদার ফ্লাইওভারটা ক্রস করছি জাস্ট। আমরা NH 41 ছেড়ে এইবার দেখুন আমরা NH 6-এ উঠছি। এই রোড সোজা যাচ্ছে এবং এই NH 6 যেটা কলকাতা মুম্বাই হাইওয়ে, এটা গিয়ে কানেক্ট করছে কলকাতা দিল্লি হাইওয়ে অর্থাৎ NH 2। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখুন আবার ইম্পর্টেন্ট লোকেশনগুলো আমরা আপনাদের দেখাবো। আমরা ধুলাগড় টোল এন্ট্রি নিচ্ছি, দেখা যাক। কিছু ভিড় আছে দেখছি, একটু জ্যাম আছে, তবে অল্পই, মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের কাছে ফাস্ট্যাগটা নেই, তবে আপনারা যখন আসবেন ফাস্ট্যাগটা গাড়িতে থাকলেই ভালো হয়, অনেকটা কুইক হয়। ওখানে দেখলাম ফাস্ট্যাগের রোটা বেশ ফাঁকাই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাঁদিকটা চলে যাচ্ছে কলকাতা, আর আমরা সোজা যাচ্ছি দিল্লি রোড ধরছি, আমরা দিল্লি রোডে এন্ট্রি নিচ্ছি। একটু আগেই আপনারা দেখবেন একটা ফ্লাইওভার, ওটা অ্যাকচুয়ালি কোনা এক্সপ্রেসওয়ে ক্রসিং। তো আপনারা যারা কলকাতা থেকে আসবেন, এখান থেকেই মূলত আমাদের রোড ট্রিপটা, আপনারা বুঝতেই পারছেন, এখান থেকেই মূলত আমাদের রোড ট্রিপটা শুরু হচ্ছে। তো এইখান থেকে মানে কলকাতা থেকে যারা কোনা এক্সপ্রেসওয়ে দিয়ে আসবেন, তারা এই কোনা এক্সপ্রেসওয়ে দিয়ে এসে এইখানটায় মিট হবে। এখানে আপনাদের NH NH2 আপনাদের NH2-র সাথে মিট হবে। তো এখান দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি, এটাই দিল্লি রোড। আর বাঁ দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা কলকাতা এন্ট্রি নিচ্ছে। আর আপনারা যারা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরবেন, তো বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দিয়ে আসার সময় আপনাদের ডানকুনির আগেই আপনারা NH2-র সাথে NH2 meet করবেন, তারপর ডান দিকে বেঁকে আপনাদের সোজা রাস্তা বর্ধমান পর্যন্ত, এই শিলিগুড়ি যাওয়ার বর্ধমান, তারপর বর্ধমান থেকে ডান দিকে মোড় নিতে হবে। তো বর্ধমানে গিয়ে আমরা আপনাদের জানাবো। তো ঠিক আছে, দেখতে থাকুন। আমরা দিল্লি রোডে এন্ট্রি নিয়েছি অলরেডি। তো চলুন আমাদের সাথে দেখতে থাকুন রোড ট্রিপ টু শিলিগুড়ি। আমরা ডানকুনি টোলের প্রায় কাছাকাছি চলে এসেছি। টোল একটু পরেই টোল গেটে ঢুকবো। তবে মনে হচ্ছে না আজকে বিরাট কিছু জ্যাম আছে। হ্যাঁ, বেশ ফাঁকাই দেখছি। বর্ধমান এখান থেকে আর 24 থেকে 25 কিলোমিটার, 24-25 কিলোমিটারও না, সম্ভবত 20 কিলোমিটার বাকি। তো আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে বাইরে আস্তে আস্তে ভোর হচ্ছে। বেশ দারুণ লাগছে, অনুভূতিটা দারুণ। আর এরা আমার সাথে, আমরা সবাই একসাথে যারা আছি, বাকিরা সবাই ঘুমোচ্ছিল, সবাই ঘুমোচ্ছিল।
এখন উঠে গেছি।
তো ঘুম থেকে উঠে এদের প্রচুর খিদে পেয়ে গেছে, তো এরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। যাই হোক, আমার কপালে এখনো কিছুই জোটেনি। ঠিক আছে, দেখা যাক, বর্ধমানটা ক্রস করি, তারপর কোথাও একটা দাঁড়িয়ে একটা টি ব্রেক তো নিতেই হবে, কেননা বর্ধমান প্রায় 174 কিলোমিটার আমরা ক্রস করব। তো প্রায় না, 174, 175 কিলোমিটার আমরা এই করব। তো এরপরে একটা ব্রেক নেওয়াটা খুবই জরুরি। আমরা শক্তিগড় পেরোচ্ছি, শক্তিগড় পেরোচ্ছি, সেই শক্তিগড় যে শক্তিগড়ে শুধুমাত্র ল্যাংচার গড়াগড়ি, এদিকে ল্যাংচা ভবন, ওখানে ল্যাংচা ধাম, ওখানে ল্যাংচা মহল, তো ওদিকে ল্যাংচা প্যালেস। তো বা এইভাবেই শক্তিগড়। এখানে আগেও এসেছি, ল্যাংচা কিনেছি। আমরা এবার ন্যাশনাল হাইওয়ে ছেড়ে স্টেট হাইওয়ে 7 SH7 নিচ্ছি। এই রাস্তা যাচ্ছে বর্ধমান শহরের মধ্য দিয়ে মোড়গ্রামের উদ্দেশ্যে, মোড়গ্রামের দিকে। তো বা এখানে আপনারা একটু ই করলেই দেখতে পাবেন যে টাওয়ার একটা দেখতে পাচ্ছিলেন, এটাই এখানকার ইন্ডিকেশন। তো সোজা তো আমরা বর্ধমান শহরের মধ্যে প্রবেশ করছি। এদিকেই সম্ভবত রেলওয়ে স্টেশন, এবং রেলওয়ে স্টেশনের উপরে একটা নতুন ব্রিজ হয়েছে শুনেছি বিদ্যাসাগর সেতুর আদলে। তো দেখি আমরা যদি ওই রাস্তাটা দিয়ে যাই তাহলে আপনাদেরও দেখাতে পারবো আশা করছি। চলুন একটু এগিয়ে যাওয়া যাক, তারপর আপনাদের আমরা দেখাবো।
তখন মনে হয় লকডাউনে
এই সেই বিখ্যাত বর্ধমানের ঘড়ি দেখছেন, এই ঘড়িটার কথা অনেক শুনেছি বর্ধমান শহরে। আর দেখুন ঘড়িতে বাজে এখন 5:25। তো 5:25 বাজে আর আমরা বর্ধমান শহরের মধ্য দিয়ে যাচ্ছি।
এছাড়া
In 300 meters, turn right.
আমরা ফ্লাইওভারের উপর দিয়ে চলেছি, সম্ভবত এরপরে আমাদের ডান দিকে টার্ন নিতে হবে, ডান দিকে কাটোয়া কালনার উদ্দেশ্যে।
Turn right.
ডান দিকে বর্ধমানের রেল জংশন।
ডান দিক স্যার।
আরে বাস, দারুণ তো এই জিনিসটা। বিদ্যাসাগর সেতু
In 500 meters, continue straight.
বাহ, কি সুন্দর দেখতে।
তো এই দেখুন সেই সেতু, এটা বর্ধমান রেলওয়ে স্টেশন, এইদিকে বাঁদিকে ডান দিকে বর্ধমান রেলওয়ে স্টেশন। বিদ্যাসাগর সেতুর আদলে তৈরি করা নতুন একটা ব্রিজ, খুব সুন্দর লাগছে। একেবারে সকাল সকাল আমরা এই ব্রিজের উপর দিয়ে চলছি, খুব দারুণ অনুভূতি। ঠিক আছে, চলুন আমাদের সাথে। এরপর সম্ভবত রাস্তা সোজা মোড়গ্রামের উদ্দেশ্যে। আমরা মোড়গ্রামের রাস্তাতে, ফুটিসাঁকো মোড়গ্রামের রাস্তাতে, মোড়গ্রাম এখান থেকে 116 কিলোমিটার, 116 কিলোমিটার দূরে মোড়গ্রাম। তো আমরা সেই রাস্তা ধরে বাদশাহী রোড ধরে চলেছি। এখন আমরা রয়েছি মঙ্গলকোটের নতুন গ্রামে। আমরা এখানে একটা চা দোকানে, রাস্তার ধারের একটা চা দোকানে সুতীর্থ আমাদের জন্য নিয়ে এসেছিল এই যে কেক। তো এই কেক দিয়ে দুধ চাটাও খুব সুন্দর বানিয়েছেন। তো আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে ফেললাম কেক দিয়ে উইথ দুধ চা।
আর কেকটা অপূর্ব।
অজয় নদী। আমরা এখান থেকে ডান দিক মোড় নেব মোড়গ্রামের উদ্দেশ্যে, ডান দিক Futisanko Morgram.
Head southeast on R4 Kurhar Bardhaman.
আপনাদের একটু উচ্ছ্বসিত হয়েই জানাচ্ছি যে এখনো পর্যন্ত রোড বেশ ভালো, জানি না আবার কখন খারাপ হয়ে যাবে, উচ্ছ্বাস আবার আমাদের দমন হয়ে যাবে। তো যাই হোক, আপাতত বেটার দেখতে পাচ্ছি। অবশেষে আমরা মোড়গ্রামে, সকাল থেকে আমরা ওয়েট করছি কবে আমরা মোড়গ্রামে পৌঁছাবো, কখন পৌঁছাবো।
Continue for 1 kilometers.
তো অবশেষে মোড়গ্রামে দাঁড়িয়ে মোড়গ্রাম পেরোচ্ছি আমরা।
Continue on National Highway 14 for 600 meters, sharp left.
আমরা যেটাকে মোড়গ্রাম বলছিলাম ওটা মোড়গ্রামের স্ট্রেচ ছিল, ওটা মোড়গ্রামের চেকপোস্ট ছিল। কি জঘন্য রাস্তা, মানে বলে বোঝাতে পারবো না। অবশেষে আমরা মূল রোডে NH 34-এ এসে উঠেছি। তো মনে হচ্ছে একটু আমরা বাঁচলাম, প্র্যাকটিক্যালি বাঁচলাম। কি জঘন্য রাস্তা ছিল, মানে ধারণা করতে পারবেন না। খুব সাবধানে এখানটা পেরোতে হবে। এখনো পর্যন্ত 310 কিলোমিটার কাভার করতে পেরেছি। আমরা যেখান থেকে শুরু করেছিলাম মানে নন্দকুমার, ওখান থেকে 630 কিলোমিটার গুগল দেখিয়েছিল শিলিগুড়ি। তো 310 আমরা কাভার করতে পেরেছি। বেশ কিছু ভিডিওতে দেখেছিলাম ফারাক্কার বেশ কিছুটা আগেই এই আয়রন ব্রিজ, নতুন আয়রন ব্রিজ। তো অ্যাকচুয়ালি আমরা চোখের সামনে দেখছি এই আয়রন ব্রিজ, কি দারুণ কনস্ট্রাকশন, খুব ভালো লাগছে। আর এর মধ্য দিয়ে ড্রাইভ করতে একটা অন্যরকম ফিলিংস আসছে।
আমরা ফারাক্কা ব্যারেজে প্রবেশ করছি। আমাদের ভীষণ স্বপ্ন ছিল, কি একটা বড় স্বপ্ন ছিল যে আমরা একদিন নর্থ বেঙ্গল আসবো এবং রোড ট্রিপ করব, আমরা বাই রোড আসবো। তো আমরা অবশেষে ফারাক্কা ব্যারেজে। ফারাক্কা রায়গঞ্জ টোল, মালদার কালিয়াচক পেরোচ্ছি, মালদার কালিয়াচক বাজার পেরোচ্ছি, আর পরে মালদা বাইপাস রোড ধরার জন্য।
কাটবো না এমনি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ভেবেছিলাম রায়গঞ্জে গিয়েই লাঞ্চ সারবো, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, তাই হাইওয়ে সাইডেই পরদেশি রেস্টুরেন্ট ছিল, ওখানে দেখে দাঁড়িয়ে গেলাম। আর এই যে আমরা ভেজ থালি নিয়েছি, এখানে একটা ভেজ থালি 100 রুপিস। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা মানে মেইনলি ভেজ থালির জন্যেই ফেমাস, তো আপনারাও এলে এখানে ট্রাই করে দেখতে পারেন।
এখন ঘড়িতে সময় ঠিক 2:41, আর আমরা এই মুহূর্তে রায়গঞ্জ ঢুকছি। তো একটু কনফিউজড যে বোতলবাড়ি রোডটা নেব নাকি ডালখোলা। ডালখোলার জ্যামের কথা মাথায় আছে, আর Botolbari road শর্টেস্ট ডিস্টেন্স, কিন্তু রোডটার নেচারটার কথা মাথায় রেখে একটু ঠিক করতে পারছি না, কনফিউজড রয়েছি।
আমরা সবেমাত্র কুলিক রিভার ক্রস করেছি, আর এই জায়গাটা কুলিক বার্ড স্যাংচুয়ারি, পাখিরালয়। তো আমরা এইমাত্র ক্রস করছি, 3টে, হ্যাঁ ঘড়িতে ঠিক 2:55। ডালখোলার জ্যামের কথা মাথায় রেখে আমরা Botolbari road নিয়েছি, ইসলামপুরে গিয়ে আমরা উঠব। তো যে রোডই নিই না কেন, যা রোডের কন্ডিশন, সে বোটলই হোক আর ডালই হোক, খুব বাজে অবস্থা ব্রাদার। এই যে এই দেখছেন, এই হচ্ছে Botolbari road, খুব বাজে অবস্থা, তবুও নিয়েছি, তার কারণ ডালখোলার ওই জ্যামে দাঁড়িয়ে থাকা যাবে না, তাই নিয়ে নিয়েছি। দেখুন একটু কি অবস্থা।
পাশে মানুষজনও কিছু বলে না, আমাদের রাস্তাটা একটু
এইরকম
ভালো।
না, আমাদের এদিকে রাস্তাঘাট এত খারাপ নেই রে।
বন্ধুরা, আমরা এই সবেমাত্র Botolbari road ছেড়ে আমরা ইসলামপুরের রাস্তার দিকে এগোচ্ছি। থাক, একই কথা বলবো না, রাস্তার অবস্থা নিয়ে অনেক কথাই বলেছি, বলবো না। তো আমরা এইমাত্র ইসলামপুরের রাস্তায় উঠেছি। এখন ঠিক সন্ধে 6টা। আমরা এখন রয়েছি ইসলামপুরে। ইসলামপুর হয়ে আমরা চলেছি বাগডোগরার উদ্দেশ্যে। বাগডোগরাতেই আমাদের হোটেল বুকিং রয়েছে, তো ওখানেই থাকবো আমরা। এইখানে গাড়িতে বসেই আমরা হোটেলটা বুক করলাম।
দেখবেন টিভিএস শোরুম আছে, শোরুমেই আছে, বুঝছেন তো?
TVS showroom.
একটু আগে এই যে দুই তিনটা বিল্ডিং।
আমরা সারা দিনের ভয়ানক ক্লান্তিকর জার্নি কাটিয়ে আমরা অবশেষে বাগডোগরার কুন্ডু হোটেলে এসে উঠেছি। তো রোড ট্রিপ আপনারা বুঝতেই পারবেন, শুরুর দিকে বেশ উৎসাহ ছিল, তারপর আস্তে আস্তে কি ভয়ানক রোড, আপনারা বিশ্বাস করতে পারবেন না, পুরো উৎসাহটা একেবারে শেষ হয়ে গেছিলো, শুকিয়েই গেছিলো।
সবাই শুকিয়ে গেছে।
তো আপনারা বুঝতেই পারবেন। তো যাই হোক, তারপরে হোটেলে এসে গাড়ি টাড়ি রেখে হোটেলে এসে স্নান টান করে পুরো ফ্রেশ, আর কোনো ব্যাপার না। আমরা এক্ষুনি প্ল্যান করছিলাম যে আমরা এখান থেকে গুয়াহাটি চলে যাব কিনা, কিন্তু না, আগামীকাল আমাদের প্ল্যান অনুযায়ী আমরা মাটিগাড়া দিয়ে মিরিক উঠছি, মিরিক থেকে আমরা যাব লেপচা জগৎ, এরপর আমাদের শুরু হবে রিয়েল দার্জিলিং ট্রাভেল ব্লগ। তো এই দার্জিলিং ট্রাভেল ব্লগ পর পর আসবে, তার সাথে যে রোডগুলো আপনাদের আমরা দেখানো উচিত বলে মনে করব অবশ্যই সেগুলো দেখাবো। তো এই যে আমাদের হোটেল, আপনাদের দুটো রুম আমরা পাশাপাশি নিয়েছি, একটা রুমে মেয়েরা আছে আর একটা রুমে আমরা ছেলেরা দুজন, আমি আর সুতীর্থ। তো আসুন আপনাদের রুমটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। এই আমাদের রুম, এই রুমের অ্যারেঞ্জমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। রুম, দুটো রুম আমরা নিয়েছি, দুটো রুমের ভাড়া 1000 করে 2000 টাকা। তো আপনারা এলেও এখানে আসতে পারেন, Kundu hotel, Bagdogra. Thank you for the. এখান থেকে আমরা যাব ডিনার সারতে। তো আমরা ডিনার সারি। তো আপনারা আমাদের ট্রাভেল ব্লগগুলো পর পর দার্জিলিং সংক্রান্ত পর পর আমরা পাবলিশ করব, আপনারা দেখতে থাকুন।